আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাকের রহমতে ডেইলি ল একাডেমির সকল সদস্যবিন্দু ভালো আছে। আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে হলো ব্যক্তি কাকে বলে, ব্যক্তি কত প্রকার, একজন আইনগত ব্যক্তি কিভাবে সৃষ্টি হতে পারে বা একজন আইনগত ব্যক্তি কিভাবে শেষ হইতে পারে বা কিভাবে বাদ হইতে পারে, সেই বিষয়গুলি আজকে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন আমরা সেই বিষয়গুলি জানি। ব্যক্তি কাকে বলে? ব্যক্তি হচ্ছিল ইংরেজি পার্সন শব্দ থেকে এসেছে। এই পার্সন শব্দটি আমরা সবাই জানি, মোটামুটি নব্বই পার্সেন্ট মানুষ জানি যে ইংরেজি পার্সন শব্দ থেকে বাংলা ব্যক্তি শব্দটি এসেছে। কিন্তু ইংরেজি শব্দের পূর্বেও এই পার্সন শব্দটি একটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। এই ল্যাটিন কোন শব্দ থেকে পার্সন শব্দটি এসেছে সেটা আপনাদের কাছে রেখে দিলাম, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের নিচে জানাবেন যে ল্যাটিন কোন শব্দ থেকে পার্সন শব্দটি এসেছে, বাংলায় যাকে ব্যক্তি বলে। চলুন আমরা আইনগতভাবে ব্যক্তির সংজ্ঞাটি আলোচনা করি বা জানার চেষ্টা করি। আইনগতভাবে একজন ব্যক্তি তিনি যিনি অধিকার সংরক্ষণ করতে পারবেন, সমাজের প্রতি কর্তব্য পালন করতে পারবেন, তার দায়িত্ব থাকবে, সেই দায়িত্বগুলি সে সঠিকভাবে পালন করতে পারবেন, তাহলে তিনি ব্যক্তি হবেন। আমরা সাধারণত ভাবি যে সকল মানুষই ব্যক্তি, জি তা অবশ্যই ঠিক, সকল মানুষই ব্যক্তি। তার পরবর্তীতেও আইনগতভাবে যে কথাটা আছে সেটা হচ্ছিল অধিকার পালন করতে পারবেন, দায়িত্ব পালন করতে পারবেন, অধিকার সংরক্ষণ করতে পারবেন, সমাজের প্রতি তার যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলি সে পালন করতে পারবেন, তিনি হচ্ছিল ব্যক্তি। ব্যক্তি কত প্রকার, এর পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা হচ্ছিল ব্যক্তি কত প্রকার। ব্যক্তি হচ্ছিল, আপনারা তাও কমেন্ট বক্সে জানান, ব্যক্তি হচ্ছিল মূলত দুই প্রকার। এক কি কি ব্যক্তি? একটা হচ্ছিল সাধারণ ব্যক্তি, ন্যাচারাল পারসন, আর একটা হচ্ছিল আইনগত ব্যক্তি, জুরিস্টিক পারসন। এখন সাধারণ ব্যক্তি কি এবং আইনগত ব্যক্তি কি সে বিষয়টাও আমরা জানবো। এক নম্বরে চলুন আমরা আইনগত সাধারণ ব্যক্তি কি সেটা প্রথমে জানি। সাধারণ ব্যক্তি বলতে প্রত্যেকটি মানুষই এক একজন সাধারণ ব্যক্তি। পৃথিবীতে যত মানুষ আছে যারা ব্যক্তি, পৃথিবীতে যত মানুষ সৃষ্টি হয়েছেন এ পর্যন্ত সকলেই ব্যক্তি। তবে ব্যক্তি হিসাবে আমরা যেভাবে বুঝি আর যেটা জানার চেষ্টা করি সেটা হচ্ছিল স্বাভাবিকভাবে আল্লাহ পাক বা মহান সৃষ্টিকর্তা যে বিধান দিয়েছেন বা যে নিয়ম দিয়েছেন সেই সিস্টেমের মাধ্যমে যে মানুষ সৃষ্টি হয় বা প্রাকৃতিকভাবে যে মানুষ সৃষ্টি হয় তাদেরকেই আইনগতভাবে স্বাভাবিক ব্যক্তি হিসাবে চিহ্নিত করা যায়। স্বাভাবিক ব্যক্তি অবশ্যই তারও আইনের প্রতি আইনের প্রতি তার শ্রদ্ধা থাকবে, তার সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য থাকবে, সে দায়িত্ব কর্তব্য পালন করবে। এভাবেই একজন সাধারণ ব্যক্তিও আইন পালন করতে পারে বা আইন পালন করতে সেও বাধ্য।
সাধারণ ব্যক্তি হিসাবে এখন আলোচিত যে ব্যবস্থা আছে সেটা আমরা আরও বিস্তারিত শেষে আরও ভেঙে বলবো এবং বোঝার চেষ্টা করব যে সাধারণ ব্যক্তি কারা এবং আইনগত ব্যক্তি কারা। আর একটু আপনারা ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আশা করি অবশ্যই অনেক বিষয় জানতে পারবেন। আমরা তাহলে কি ভাবলাম বা কি পড়লাম বা কি জানার চেষ্টা করলাম যে ব্যক্তি কাকে বলে। প্রথমে আমরা পড়েছিলাম যে আইনগতভাবে যিনি অধিকার ধারণ করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন, সমাজের দায়িত্ব কর্তব্য পালন করতে পারবেন, তিনি হচ্ছে আইনগত ব্যক্তি। এরপরে দুই নম্বরে যে বিষয়টা পড়েছিলাম যে ব্যক্তি বা পার্সন কত প্রকার, ব্যক্তির শ্রেণী বিভাগ আমরা পড়েছিলাম। ব্যক্তির শ্রেণী বিভাগ হচ্ছিল দুইটি, কি কি? একটা হচ্ছিল স্বাভাবিক ব্যক্তি আর একটা হচ্ছিল আইনগত ব্যক্তি। স্বাভাবিক ব্যক্তি কি সেটাও পড়েছিলাম, মহান সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী বা তার যে সৃষ্টির সিস্টেম আছে সেই অনুযায়ী প্রত্যেকটি মানুষ, পৃথিবীর প্রত্যেকটি মানুষ এক একজন স্বাভাবিক ব্যক্তি। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছিল আইনগত ব্যক্তি। আইনগত ব্যক্তি হচ্ছিল আইনের মাধ্যমে সৃষ্টি হবে এবং আইনের মাধ্যমে পরিসমাপ্তি হবে, আইনের মাধ্যমে সৃষ্টি হয়ে এই সমাজের প্রতি তিনি দায়িত্ব পালন করবেন, তারও ক্ষমতা আছে, তারও সবকিছু পালন করার ব্যবস্থা থাকবে, তিনি হচ্ছিল আইনগত ব্যক্তি। এইভাবে আইনগত ব্যক্তি সৃষ্টি হয়। আইনগত ব্যক্তি আবার দুইভাবে দুইটি, আইনগত ব্যক্তি আবার দুইটি কি কি? এক নম্বর হচ্ছিল আইনগত ব্যক্তি, এটা কিন্তু আমরা প্রাথমিকভাবে বা মূল যেটা, এটা হচ্ছিল আইনের যে ব্যক্তি সেটা হচ্ছিল দুইটা, একটা হচ্ছিল স্বাভাবিক ব্যক্তি আর একটা হচ্ছে আইনগত ব্যক্তি। আইনগত ব্যক্তির মধ্যে আবার দুইটি ভাগ রয়েছে, একটা হচ্ছিল অজাত ব্যক্তি, একটা হচ্ছিল মৃত ব্যক্তি। এখন আবার জানার ইচ্ছা থাকতে পারে যে অজাত ব্যক্তি কি? অজাত ব্যক্তি হলো সেই ব্যক্তি যিনি এখন পর্যন্ত পৃথিবীতে আসেন নাই, কিন্তু তার অস্তিত্ব রয়েছে। অস্তিত্ব কিভাবে রয়েছে? তিনি তার মায়ের গর্ভে রয়েছেন, তারও একটি অধিকার আছেন যাতে করে সে দুনিয়াতে আসতে পারেন। তা সে যখন হয়েছেন বা তার অস্তিত্ব যখন জানান দিয়েছেন তখনই তার একটি আইনগত অধিকার সৃষ্টি হয়েছেন। দুই নম্বর যে বিষয়, মৃত ব্যক্তি। মৃত ব্যক্তির অনেক ধরনের অধিকার রয়েছেন। মৃত ব্যক্তির কি কি অধিকার রয়েছেন সে বিষয়ে প্রাথমিকভাবে জানবো। সেটা হচ্ছিল একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন অবশ্যই তার অনেক ধরনের অধিকার রয়েছে। তার মধ্যে যে অধিকার রয়েছে তার পিছনে মৃত ব্যক্তির পিছনে বা মৃত ব্যক্তির নামে পরবর্তীতে কোনো দুর্নাম ছড়ানো যাবে না। এই একটা প্রাথমিক বিষয় আলোচনা করলাম। তার আরো অনেক ধরনের অধিকার আছে, তাকে দাফন কাফন করতে হবে, তার অনেক যে ই আছে ওগুলো আপনাদের বিস্তারিত জেনে নেবেন, আমি প্রাথমিকভাবে বললাম। তাহলে আমরা কি জানলাম ব্যক্তি কাকে বলে? ব্যক্তি কাকে বলে? ব্যক্তি হচ্ছিল ইংরেজি পার্সন শব্দ থেকে ব্যক্তি শব্দটি উৎপত্তি হয়েছে। ইংরেজি পার্সন শব্দটি ল্যাটিন একটি শব্দ থেকে এসেছে। সে বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানানোর জন্য আপনাদেরকে অনুরোধ করা হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে ল্যাটিন কোন শব্দ থেকে পার্সন শব্দটি এই এসেছে। এর পরবর্তীতে পড়েছি ব্যক্তি কত প্রকার। আমরা আজ থেকে অবশ্যই জানবো বা বলার হবে না। ব্যক্তি হচ্ছে হলো দুই প্রকার, একটা হচ্ছে হলো স্বাভাবিক ব্যক্তি আর একটা হচ্ছে হলো আইনগত ব্যক্তি। আমরা স্বাভাবিক ব্যক্তি কাকে বলে সে বিষয়টাও জেনেছি এবং প্রাকৃতিক স্বাভাবিক ব্যক্তিটাও পড়েছি এবং আইনগত ব্যক্তি কোনটা সেটাও আমরা পড়েছি। আইনগত ব্যক্তি হচ্ছে হলো যেটা আইনের মাধ্যমে সৃষ্টি হয় সেটাই হচ্ছে হলো আইনগত ব্যক্তি। এর পরবর্তীতে আইনগত ব্যক্তির মধ্যে আবার যে শ্রেণী আছে দুটি, সেটাও আমরা জানছি কি কি, অজাত ব্যক্তি এবং মৃত ব্যক্তি। মৃত ব্যক্তি, অজাত ব্যক্তি কাকে বলে? যার অস্তিত্ব পৃথিবীতে জানান দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত তিনি পৃথিবীতে আসেন নাই, তিনি হচ্ছে অজাত ব্যক্তি। মৃত ব্যক্তি কি? যে ব্যক্তি জন্ম হয়েছে এবং মৃত্যুবরণ করেছে, তিনি হচ্ছে হলো যিনি এখন পৃথিবীতে নেই কিন্তু তিনি পৃথিবীতে ছিলেন, তিনি হচ্ছে হলো মৃত ব্যক্তি। তাহলে এর পরবর্তীতে আইনগত ব্যক্তি কিভাবে সৃষ্টি হয়? আইনগত ব্যক্তি সৃষ্টি হয় আইনের মাধ্যমে। যদি আমাদের কেউ জানা, আমরা আইনের ছাত্র হিসাবে যদি আমাদের কেউ জিজ্ঞেস করে যে আইনগত ব্যক্তি কিভাবে সৃষ্টি হয়, তাহলে আমরা সর্বপ্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে আইনগত ব্যক্তি অবশ্যই আইনের মাধ্যমে সৃষ্টি হয়। কেননা একজন আইনগত ব্যক্তি অবশ্যই বেআইনিভাবে সৃষ্টি হতে পারবে না। যদি বেআইনিভাবে সৃষ্টি হয় তাহলে সেটা আর হবে না। তা আইনগত ব্যক্তি অবশ্যই আইনের মাধ্যমে সৃষ্টি হয়। সে কীভাবে কী কী লাগবে? তাকে সার্টিফিকেট লাগবে, তার হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, তার একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সে আসতে হবে। সেই প্রসঙ্গতে আমরা এখন আজকে যাচ্ছি না, পরবর্তী ভিডিওতে অবশ্যই হয়তো বা কোনো এইভাবে আমরা এটা দিব। তো চলুন সেটা জানি যে আইনগত ব্যক্তি কিভাবে সৃষ্টি হলো। সে আইনের মাধ্যমে সৃষ্টি হবে, সার্টিফিকেট দ্বারা সৃষ্টি হবে, বিভিন্ন পদ্ধতি আছে সেই মাধ্যম ফলো করে এর পরবর্তীতে সে সৃষ্টি করবে। আমরা আজকে মূল জানার চেষ্টা করব যে আইনগত ব্যক্তি আসলে কি কি হতে পারে। আইনগত ব্যক্তি হতে পারে স্কুল, আইনগত হতে পারে কলেজ, আইনগত প্রতিষ্ঠান হতে পারে, আইনগত হবে হলো প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান আইনগত হতে হবে। কেননা একটা প্রতিষ্ঠান অবশ্যই আইন মেনে এর পরবর্তীতে সৃষ্টি হয়। তাহলে স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিষ্ঠান, সেগুলি হচ্ছে হলো বিভিন্ন সংগঠন, বিভিন্ন সমবায় সমিতি, এগুলি হচ্ছে হলো আইনগত ব্যক্তি। আইনগত ব্যক্তির মাধ্যমে এগুলি সৃষ্টি হয়। তাহলে কিভাবে? যেমন দেখেন, কিছুদিন আগে আমাদের দেশে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, তাকে বলা হয় জাতীয় নাগরিক পার্টি। এটা হচ্ছে হলো জাতীয় নাগরিক পার্টি যিনি, এটা হচ্ছে হলো একটি আইনগত প্রতিষ্ঠান। এটা রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, এটা একটা রাজনৈতিক প্রতিষ্ঠান ঠিক আছে, তার পরবর্তীতে এটা একটি আইনগত প্রতিষ্ঠান। যেমন আমাদের বাংলাদেশের সিটি কর্পোরেশন, এটা একটা আইনগত প্রতিষ্ঠান। যে কোনো প্রতিষ্ঠান, প্রাইভেট প্রতিষ্ঠান বলেন আর যাই বলেন, সেটা হচ্ছে হলো আইনগত প্রতিষ্ঠান। আর যদি আমরা সাধারণ ব্যক্তি হিসাবে চিন্তা করি তাহলে দেখেন, জাতীয় ন্যাশনাল পার্টির প্রধান হচ্ছে হলো বর্তমানে নাহিদ ইসলাম। এর পরবর্তীতে আরো আরো সদস্য আছেন, আক্তার সাহেব আছেন, সারজিস আলম আছেন, এর পরবর্তীতে হাসনাত আবদুল্লাহ আছেন। এ ধরনের সকল ব্যক্তিবর্গ মিলে এই যে যে নামগুলি, আপনি আমি যে নামগুলি সিঙ্গেল নাম, এই নামগুলি হচ্ছে হলো সাধারণ এক একজন ব্যক্তি, যেটা আমরা পূর্বে পড়েছিলাম যে ব্যক্তি দুই প্রকার, একটা হচ্ছে হলো সাধারণ ব্যক্তি, একটা হচ্ছে হলো আইনগত ব্যক্তি। সাধারণ ব্যক্তি হচ্ছে হলো সকল নাম, আর ব্যক্তিগত যে নামগুলি আছে এটাই হচ্ছে হলো সাধারণ ব্যক্তি। তারা আইনগত ব্যক্তি কি? যেটি আইনের মাধ্যমে সৃষ্টি হয়েছেন, বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, এই ধরনের যত কিছু আছে, যেমন বাংলাদেশে বসুন্ধরা, স্কয়ার, ওয়ালটন, এই ধরনের হাজার হাজার প্রতিষ্ঠান আছে। যে প্রতিষ্ঠানগুলি আছে এগুলি হচ্ছে আইনগত প্রতিষ্ঠান। আইনগত প্রতিষ্ঠান কি করতে হবে? আইনগত প্রতিষ্ঠান ওগুলি যেগুলি আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে, সেটা হচ্ছে আইনগত প্রতিষ্ঠান। আপনি আপনার অধিকার থেকে যদি আপনি ক্ষুণ্ণ হন বা আপনার অধিকার যদি আপনি না পান, তাহলে আপনিও সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করতে পারবেন। ধরা যাক একটা কোম্পানি মিস্টার ক, ওই মিস্টার ক থেকে আপনি মনে করেন একটি মোবাইল ফোন কিনেছেন বা কোনো ফ্রিজ কিনেছেন বা কোনো ধরনের কিছু কিনেছেন, তখন ওই পণ্যটি ভালো পড়লো না, খারাপ হইলো। যখন আপনাকে ওয়ারেন্টি দেওয়ার কথা, সেই ওয়ারেন্টিটা সে দিচ্ছে না, সে ওয়ারেন্টি যদি সে না দিচ্ছে বা সেই গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা যদি উল্লেখ থাকে, এর পরবর্তীতে যদি সে না দিতেছে, তাহলে কিন্তু আপনি সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা করতে পারবেন। এই যে যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি হচ্ছে হলো আপনার একটি আইনগত যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান বিরুদ্ধে আপনি করতে পারবেন। তাহলে সেটা আইনগত আপনার বিরুদ্ধে যদি আপনি কখনো কোনো ধরনের অসহযোগিতা করেন বা কোনো ধরনের, ধরেন আপনি একটা পণ্য কিনেছেন, সেই পণ্যটির সঠিক মূল্য আপনি প্রদান করেন নাই, আপনি প্রতারণা করেছেন, সেই ব্যক্তি হিসাবে আপনার বিরুদ্ধেও সেই প্রতিষ্ঠান মামলা করতে পারবে। এ ধরনের বিষয় আছে হচ্ছে হলো ব্যক্তির মধ্যে, আইনগত ব্যক্তির মধ্যে। যেমন আইনগত ব্যক্তি আইনের মাধ্যমে সৃষ্টি হবে, আর যদি আইনগত ব্যক্তি অবসান বা শেষ করতে হলে কি প্রক্রিয়ার মাধ্যমে করতে হয়? আইনগত প্রক্রিয়ার মাধ্যমেই, যেই প্রক্রিয়ার মাধ্যমে একটি প্রতিষ্ঠান সৃষ্টি হয়েছিলেন সেই প্রতিষ্ঠানের সেই আইনি প্রক্রিয়ার মাধ্যমেই একটি প্রতিষ্ঠান শেষ হবে। এটি হচ্ছিল আমাদের ব্যক্তি কাকে বলে, ব্যক্তি কত প্রকার এবং কি কি, সেই বিষয়ে আমরা প্রাথমিকভাবে জানলাম। আবার আমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সামারি করি সংক্ষেপে, সেটা হচ্ছিল ব্যক্তি কাকে বলে। ব্যক্তি হচ্ছিল যারা কর্তব্য পালন করতে পারে, অধিকার সংরক্ষণ করতে পারে এবং সমাজের প্রতি দায় দায়িত্ব যেটি আছে সেটি পালন করতে পারেন, তারাই হচ্ছিল ব্যক্তি। ব্যক্তি ইংরেজি পার্সন শব্দ থেকে এসেছে, পার্সন শব্দ থেকে এসেছে এবং পার্সন শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। এই ল্যাটিন শব্দ কোন শব্দ থেকে এসেছে এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল। এর পরবর্তীতে পার্সন কত প্রকার?
বা ব্যক্তি কত প্রকার? ব্যক্তি হচ্ছে হলো দুই প্রকার, একটা হচ্ছে হলো সাধারণ ব্যক্তি, আর একটা হচ্ছে হলো আইনগত ব্যক্তি। আইনগত ব্যক্তির মধ্যে আবার দুইটি ভাগ আছে, সেটা হচ্ছে হলো অজাত ব্যক্তি আর একটা হচ্ছে হলো আপনার মৃত ব্যক্তি। এর পরবর্তীতে হচ্ছে হলো আইনগত ব্যক্তি কিভাবে সৃষ্টি হতে পারে বা আইনগত ব্যক্তি কার্যক্রমগুলি কি হবে। আইনগত ব্যক্তি এক নম্বর যে বিষয়টা ছিল, আইনগত ব্যক্তি আইনের মাধ্যমে সৃষ্টি হবে। আইনের কি কি মাধ্যমে সৃষ্টি হবে সে বিষয়টা আপনারা আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, আপনারা দয়া করে আমাদের ওয়েবসাইট থেকে পড়ে নেবেন। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে নিচে দেওয়া থাকবে। এর পরবর্তীতে আইনগত ব্যক্তি কি কি হতে পারে, বিভিন্ন হাজার হাজার যে প্রতিষ্ঠান আছে সে প্রতিষ্ঠানগুলি হতে পারে আইনগত প্রতিষ্ঠান, আইনগত ব্যক্তি। এর পরবর্তী স্কুল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, এই বিভিন্ন সংগঠন, সমিতি, এগুলি হচ্ছে হলো যে আপনার আইনগত প্রতিষ্ঠান। এই বিষয়গুলি আমরা বিস্তারিত জানলাম। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা এই পর্যন্ত দেখছেন আপনারা দয়া করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি এবং আপনাদের মূল্যবান মতামত দিবেন। ধন্যবাদ সকলকে। সবাই করলে ভালো থাকবেন এবং আপনার অধিকার আপনি ঠিক মতন বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।